বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো চারিদিকে বর্ষার কারণে বা দেখা গেছে অতিরিক্ত পানি ওঠার কারণে অনেকেরই হচ্ছে যে আপনার ঘাস নষ্ট হয়ে গেছে আর কি। তো ঘাস নষ্ট হয়ে যাওয়ার কারণে হয়েছে কি, অনেকে আমরা দেখা গেছে বিভিন্ন ঝোপঝাড় বা বিভিন্ন পরিত্যক্ত জমি থেকে বিভিন্ন আগাছা বা বিভিন্ন ঘাস কেটে এনে আমরা গরুকে খাবার দেই। কারণ হচ্ছে যত কিছুই হোক অন্তত গরুর পেটে তো কিছু না কিছু দিতে হবে। কিন্তু এই জন্যই হয়তো দেখা গেছে আপনার কিছু ঘাস আছে বা কিছু গাছ আছে যেগুলা গরু খায় ঠিকই, কিন্তু গরুর জন্য বিশাল ক্ষতিকর হয় আর কি। এই কারণে হয়েছে কি যে কিছু কিছু গাছ আছে যেগুলো আপনার গরু খাওয়ার পর পর এগুলা ভেতরে গেলে মানে পেটের মধ্যে গ্যাস সৃষ্টি করে, আর এমন একটা গ্যাস হয় যেটার কারণে গরু মানে অ্যাক্সিডেন্ট হওয়া মানে বেশিরভাগ সময়ে গরুর অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, মানে মারা যাচ্ছে আর কি। কারণ আপনি দেখবেন যে ইদানিং সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু গ্রুপে আপনার বিভিন্ন মানে ভিডিও শেয়ার হচ্ছে বা ছবি শেয়ার হচ্ছে যে এই ঘাস খাওয়াবেন না বা এই ঘাস খাওয়ায়া আমার গরুর এই অবস্থা। আমি দেখছি এক ভাইয়ের 6টা গরু ছিল, 6টা গরুই কি জানি ওই ঘাসটা খাওয়ার কারণে মারা গেছে আর কি। তো মূলত গাছটার সাথে আমরা পরিচয় করিয়ে দিব। আর যারা আপনারা দেখা গেছে অনেকে আছেন ঘাসের সংকট থাকার কারণে বিভিন্ন আগাছা বিভিন্ন জমি থেকে বিভিন্ন জিনিস মানে কেটে এনে গরুকে খাওয়াচ্ছেন আর কি। কিন্তু মূলত হচ্ছে যে যদি আপনি ওই গাছটা যদি না চিনেন সেক্ষেত্রে আপনার গরুর এই ধরনের সমস্যা হইতে পারে আর কি। তো ভাইরা যদি আপনি ভিডিওটা আমার দেখে থাকেন অবশ্যই আপনার গরু থাকলেও অবশ্যই শেয়ার করে দিবেন, আর গরু যদি নাও থাকে আরেকটা ভাইয়ের উপকার করার জন্য হলেও এই ভিডিওটাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এই গাছটা হচ্ছে যে আপনার বিভিন্ন রাস্তার পাশে হয়তোবা আপনার দেখা গেছে নিজের ঘাসের জমিতেও বা আপনার খামারের পাশেও আছে। তো দেখা গেছে গরুর পেট ভরানোর জন্য যে মানে আমরা বিভিন্ন আগাছা বা দেখা গেছে আপনার ঘাসের পাশে হেঞ্চি শাক বা দেখা গেছে দুবলা বাদলা এগুলো আমরা কেটে এনে আপাতত অনেকে খাওয়ানোর মানে চেষ্টা করি আর কি। তো এগুলার ভিতরে যদি আপনার ওই গাছটা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনিও এই ধরনের বিপদে পড়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে আর কি। তো মূলত হচ্ছে যে আমরা যে ছবিটা বা ভিডিওটা দেখাচ্ছি এটাতে অবশ্যই আপনার এই গাছটা চিনে রাখবেন, যাতে এই গাছটা যদি আপনার ঘাসের সাথে থেকে থাকে সেক্ষেত্রে ওটাকে অবশ্যই বেছে ফেলে দিবেন, ওটা যাতে কোনোভাবেই গরুর পেটে না যায় আর কি। এটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাকে। প্রতিটা ভিডিওতে আমি বলার চেষ্টা করি যে আপনাদেরকে অবশ্যই ঘাস লাগান। যদি আপনি গরু খামার করার চিন্তা থাকে তাহলে অন্তত গরু কেনার 3 মাস আগে আপনাকে ঘাস লাগাতে হবে। আর একটা কথা মনে রাখবেন যে আপনি হিসেব করে ঘাস লাগাইয়া কোনোভাবে আপনি ঘাসে কুল করতে পারবেন না। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যদি আপনি 3টা গাভী কিনেন অন্তত 1.5 বিঘা আপনি ঘাস লাগাতে হবে। হয়তো অনেকে ভাববেন যে আমি বেশি বলতেছি, আসলে বেশি বলতেছি না। যখন আপনি পরিস্থিতির শিকার হবেন তখন বুঝতে পারবেন আসলে আমি কেন বলছিলাম যে আপনাকে 3টা গাভীর জন্য 1.5 বিঘা আপনি ঘাস লাগাইতে হবে আর কি। তো মূলত হচ্ছে যে ভাই একটা কথা মনে রাখবেন, যদি আপনি সফলতার মুখ দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সবকিছু মেনটেন করে চলতে হবে। আর অবশ্যই অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে ঘাস লাগাইতে হবে, যেটা আপনার গরুর চাহিদার চেয়েও অন্তত বেশি আর কি। তো যে যাই হোক, আর যারা আপনারা হয়তো এই সময় ঘাস নাই, তারা অবশ্যই যদি আপনারা দেখা গেছে বিভিন্ন ঝোপঝাড় বা বিভিন্ন পরিত্যক্ত জমি থেকে যদি আপনারা ঘাস কেটে বা বিভিন্ন ক্ষেতের আইল বা রাস্তার পাশ থেকে যদি ঘাস কেটে আপনার গরুকে খাওয়াতে হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই ঘাসটা কোনোভাবেই যাতে আপনার গরুর পেটে না যায় সেদিকে অন্তত খেয়াল রাখতে হবে। আমি বলবো না যে আপনি ওই ঘাস কেটে খাওয়াইয়েন না, কারণ হচ্ছে যে আপনি গরু যেহেতু কিনেছেন, যেহেতু আপনার ঘাসের সংকটে আপনি পড়ে গেছেন, সেক্ষেত্রে কিছু না কিছু খাওয়াইয়া গরুটাকে অন্তত বাঁচিয়ে রাখতে হবে। হয়তো পরবর্তীতে কোনো এক সময় আপনি এই ধরনের সংকট থেকে কাটিয়ে উঠতে পারবেন আর কি। তো অবশ্যই আপনি খাওয়ানোর সময় অবশ্যই এই ঘাসটা এড়িয়ে চলবেন, আর ঘাস কাটার সময় অন্তত খেয়াল রাখবেন যাতে এই ঘাসের ভিতরে আপনার কোনোভাবে এই ঘাস আসে যদি না আসে আর কি। তাহলে হবে কি যে আপনার যদি এই ঘাসটা অতিরিক্ত খেয়ে ফেলে যদি, সেক্ষেত্রে হবে যে ওর আপনার হচ্ছে পাকস্থলী মানে পেট ফুলে যাবে, পেট ফুলে গ্যাস করে পেট ফুলে যাবে। আর দেখা গেছে আপনি এটা মানে কোনো কিছু করার আগে মানে অন্য অন্য ওষুধ খাওয়ানোর পরে বা অন্য অন্য সমস্যা দেখা গেছে আমাদের যদি খাবারের কোনো সমস্যা থাকে, ফুড পয়জনিং হয় বা দেখা গেছে আপনার ঘাসে কোনো সমস্যা থাকলে এ ধরনের যদি পেট ফুলে যায়, সেক্ষেত্রে আপনি দেখা গেছে অন্য অন্য ওষুধ বা বিভিন্ন ওষুধ আছে এগুলো খাওয়াইলেও হয়। বা আমরা দেখা গেছে অনেক সময় গাড়ির গরুর যদি পেট ফুলে যায় সেক্ষেত্রে আমরা খাবার সোডা খাওয়াই, খাবার সোডা খাওয়াইলেও ঠিক হয়ে যায় আর কি। কিন্তু আপনি যদি এই ঘাসটা খাওয়ার পরে যদি আপনার গরুর পেট ফুলে, সেক্ষেত্রে ওর একমাত্র আমি যেটা মনে করি আর কি, ওর পেট কেটে মানে অপারেশন করে যদি আপনি ওই ওর মানে পেট থেকে যদি ওই খাবারগুলো বের করতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো বা আপনি ওই গরুটাকে বাঁচাতে পারবেন। এছাড়া কোনোভাবে সম্ভব না, আমি যতটুকু দেখছি বা যতটুকু বুঝছি আর কি। তো এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই ভিডিওটি আপনার ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে পাশে থাকা অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা, দোয়া করুন আমাদের জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।